হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকেও ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম, দেখতে থাকো। দুপুরবেলা হলেই আমাদের টেনশন হয়ে যায় আজকে দুপুরবেলা কী কী সবজি রান্না করব। তো আমাদের গ্রামের পরিবেশটা একবার দেখতে থাকো। তো আমরা কিন্তু গ্রামের মানুষরা বেশিরভাগ টাটকা সবজি খেয়ে খাই আর কি। আর শহরের লোকেরাও টাটকা সবজি খায়, কিন্তু একটু দেরিতে খায়, কারণ সব সময় ওরা টাটকা সবজি পায় না। দোকানে তো সবসময় টাটকা সবজি থাকে না। আর এখানে দেখতে পাচ্ছ একটা জাঙের মধ্যে এত এত লাউ হয়েছে, তো তোমাদের সামনে শেয়ার না করে আর থাকতে পারলাম না। আর লাউ খেতে কে কে ভালোবাসে সবাই একটু জানাবে। আমারও খুব ভালো লাগে লাউ খেতে, কিন্তু মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে খুব ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়েও রান্না করলে খুব ভালো লাগে। আর এখানে দেখো পুঁই শাকের ডোকাগুলো দেখে তো আমার খুব খুব ভালো লাগছে, কারণ আমি পুঁই শাক খেতে খুব ভালোবাসি আর লাউ খেতেও ভালোবাসি, কিন্তু অতটা না, মানে মাছ ছাড়া ভালো লাগে না। আর এখানে দেখতে পাচ্ছ নিচে কত তুলসী গাছ। আর লাউ খেতে কে কে ভালোবাসো? তো সবাই দেখো গাছের ঘর। তো এটা হচ্ছে আমার কাকা শ্বশুর। তো তো আমরা তো বাবা করে ডাকি। তো বাবা এটা কি করেন তোমরা?
এই যে কচুর বই
কচুর বই দিয়ে কি হবে?
পরিষ্কার করছি। এই যে আজকের সবজি কি করবে ওটা নির্দেশ নিল। আমি নির্দেশ দিলাম যে কচুর বইটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটে আজকে ডাল ঠাল বানান।
তো কচুর বইটা কি দিয়ে খেলে ভালো লাগে বেশি?
অ্যাকচুয়ালি তো মাছ দিয়েই ভালো হয়, কিন্তু আমরা তো কাতি মাস একাদশী, হ্যাঁ মাছ ধরছি, আমাদের ক্ষেত্রে এটা চলে না।
হুম, না না না, ওটা লোভ করা যাবেই না।
কিন্তু তবুও আর কি ভালো তরিকে যদি করা যায় তো ভালো হবে।
একদম মানে দারুণ, একদম আমাকে হাত সহকারে মানে চাটি চাটি খাবে মানুষ।
<laughs>
একবার যদি খায়া যান এই গ্রামের কচুর ডালের বই, চড়ি চড়ি মানে কচুর বইয়ের ডাল আর কি, যদি একবার খায়া যান।
হ্যাঁ বিলকুল বিলকুল, খুব ভালো লাগবে।
তো অনেকে কিন্তু এটা কচুর মুখী বলেন, তো আমরা এটা কিন্তু কচুর বই কই, ঠিক আছে? তো আমরা তো রাজবংশী, সেটা সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকায় খাবেন, এই বাবাটার বাড়ি চলে এসো, একদম দারুণ টেস্টি করে রান্না হবে কচুর ডাল। আর মাও কিন্তু, হ্যাঁ যাই হোক নিরামিষও খুব সুন্দর লাগে, কিন্তু মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক এবারে মানে কাতি মাছ ধরছে, তার জন্য আর কি মাছ দিয়ে হবে না আর কি।
মনসব সারাগুড়ি রেবতী মোহনের বাড়িতে সবাইরে নিমন্ত্রণ, আসবেন কিন্তু।
অবশ্যই সবাই চলে আসবেন, আমরা তো আসছি। নমিতা এগুলো হাতে কি রে তোর?
আরে তোমাদের খাওয়াবো তো, ওই জন্য দিঘির থেকে মাছ নিয়ে আসলাম।
তো গাইসের ঘর দেখো কি বড় একটা মাছ নিয়ে আসছে, আমাদেরকে খাওয়াবে দেখো।
হ্যাঁ, এই পিঙ্কিকে খাওয়াবো, মীনাক্ষীকে খাওয়াবো।
দারুণ। তো মুই হইলাম খাঁটি রাজবংশী। তো বেলকাতে কি নামাকে খেলে হয় অসাধারণ।
কারা কারা খাবেন চলে এসো, যে টেস্টি হয়েছে। আর তার সাথে হচ্ছে আলু ভাজা। এ পার হইতে ছয় আনা, ও পার হইতে ছয় আনা, নৌকা মাঝি আমার কাছে টাকা চাইবেন না।